Subscribe now and press the bell icon. Never miss an update.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব Half Subtractor. Half Subtractor মানে কি? আমরা Half Adder দেখেছি, হাফ অ্যাডারে 2 বিট Binary সংখ্যা যোগ করা হয়। তাহলে হাফ সাবট্রাক্টরটা কি হবে? অবশ্যই 2 বিট Binary সংখ্যা বিয়োগ করা হয়। আমরা Half Subtractor কাকে বলবো? যে লজিক গেটের মাধ্যমে বা লজিক সার্কিটের মাধ্যমে 2 বিট Binary সংখ্যা বিয়োগ করা হয় এবং সেটা ডিফারেন্স এবং বড়োর মাধ্যমে উপস্থাপন করা হয়, তবে তাকে বলবো কি? Half Subtractor. এখানে দুইটা পোর্শন থাকবে, সেটা হচ্ছে একটা হচ্ছে ডিফারেন্স, বিয়োগের পর যেটা পাবো সেটাকে বলবো ডিফারেন্স। আর আরেকটা থাকবে সেটাকে বলবো আমরা, আগে ক্যারি ছিল এখানে হবে বড়, এখানে কি হবে? বড় হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছি। তার মানে একটা হবে আগে ছিল যোগ করার পর সামেশন এবং ক্যারি, এখানে হবে ডিফারেন্স এবং বড়। আশা করি বিষয়টা বুঝতে পারছি। তার মানে আবার সংজ্ঞাটা আমি দিচ্ছি যে লজিক সার্কিটের মাধ্যমে 2 বিট Binary সংখ্যা বিয়োগ করা হয় এবং ডিফারেন্স এবং বড়োর মাধ্যমে উপস্থাপন করা হয় বা ডিফারেন্স এবং বড় পাওয়া যায়, তাকে বলবো Half Subtractor. এখন আমরা এর আগে আমরা বিয়োগটা দেখি আসলে কিভাবে হয়। 1 থেকে 1 বিয়োগ দিলে আমাদের কত হবে? 0। 0 থেকে 0 বিয়োগ দিলে কত হবে? 0। 1 থেকে 0 বিয়োগ দিলে কত হবে? 1। এখন আমরা যদি 0 থেকে 1 বাদ দিই তাহলে কি হবে? এই ক্ষেত্রে হবে 1 1। এই ক্ষেত্রে কি হবে? 1 1। তার মানে একটা হবে বড়, একটা হবে ডিফারেন্স আর একটা হবে বড়। ডিফারেন্সকে DIFF দ্বারা সূচিত করব আর বড়টাকে বলবো BO দ্বারা। বড়টাকে কি দ্বারা সূচিত করব? BO দ্বারা। এখানে আমি কি বললাম? 2 bit binary. 2 bit binary বলতে আমরা কি বুঝবো? অবশ্যই দুইটা বিট, তার মানে 2 এবং 1, 2 এবং 1 দ্বারা। এখন আসি 2 বিট ধরবো এ এবং বি। 2 বিটটা কি ধরবো? এ এবং বি। একটা হচ্ছে ডিফারেন্স DIFF আর একটা হচ্ছে বড় 0 1 0 1 0 0 1 1। এখন আমরা আসি 0 থেকে 0 বাদ দিলে ডিফারেন্স 0, বড় 0। আমরা কিছুক্ষণ আগে দেখেছি 0 থেকে যদি 1 বিয়োগ দিই ডিফারেন্স 1, বড় 1। কিছুক্ষণ আগে আমরা এটাও দেখেছি। 1 থেকে যদি 0 বাদ দিই তাহলে ডিফারেন্স হবে 1, বড় হবে 0। 1 থেকে 1 বাদ দিলে কি হবে? 0 এবং ডিফারেন্স 0, বড় 0। এখন আমরা আসি ডিফারেন্সের এক্সপ্রেশনটা কি হবে? যেখানে যে আমরা এর আগেও দেখেছি যেখানে 1 হবে সে তার করসপন্ডিং ভ্যালুগুলো আমরা নেব। তার মানে ডিফারেন্সের এখানে ফলাফল 1 আছে, তার মানে আমরা কি নেব? এ বার বি। এখানে কি নেব? এ বার বি প্লাস আরেকটা 1 আছে, এখানে কি নেব? এ বি বার। কি নেব এখানে? এ বি বার। এখন এখানে দেখতে পাচ্ছি A bar B plus A B bar মানে কি? A exclusive B, A exclusive B. এখন আমরা আসবো বড়। বড় কোথায় পাবো আমরা? বড়টা কোথায় পাবো? এই লাইনে পাবো। এই লাইনে করসপন্ডিং ইনপুট হচ্ছে এ বার বি। কি হচ্ছে এটা? এ বার বি। তার মানে আমরা ট্রুথ টেবল পেয়ে গেলাম। আমরা কি পাইলাম? ট্রুথ টেবল পাইলাম, লজিক এক্সপ্রেশনটা পাইলাম। এবার আমরা লজিক ডায়াগ্রাম নির্ণয় করব, ডিফারেন্স এবং বড়। আমরা দেখতে পাচ্ছি যে ডিফারেন্স এবং বড় এটা কোন গেটের মাধ্যমে আছে? এ এক্সক্লুসিভ বি গেটের মাধ্যমে। তার মানে আমরা এ এক্সক্লুসিভ বি যদি দেই, তার মানে এটা হবে আমাদের ডিফারেন্স। এটা কি হবে? এ বি। তার মানে এটা হচ্ছে এ এক্সক্লুসিভ বি। এটা কার মান? ডিফারেন্সের মান, ডিফারেন্স। আরেকটা পাবো আমরা বড়। বড়টা কি পাবো? এ বার বি। এ বার বি মানে এ বার বি, এ বার এবং বি এটা কি হিসেবে? ইন্টু হিসেবে থাকবে। ইন্টু মানে আমাদের AND gate. ইন্টু মানে কি আমাদের AND gate. এই যে বিটা গেল, এবার এটা যাবে। এটা কোন গেট হয়ে যাবে? NOT gate হয়ে যাবে, কারণ এ দিলে আমরা এবার পাবো। এটা এবার লাইন, এটা বি লাইন। তার মানে দুইটা মিলে কি হলো আমাদের? এ বার বি। দুইটা মিলে কি হলো? এ বার বি। তার মানে আমরা লজিক ডায়াগ্রাম পেয়ে গেলাম। তার মানে এটা কি লিখবো? Logic diagram of half adder, sorry half subtractor. এটা কি বলবো? Half subtractor. আশা করি সবাই বুঝতে পারছি। ধন্যবাদ সবাইকে।